ফাঁকা হাঁপিয়ে গেছে।
পরে কথা দিয়ে দেবো।
এখনও প্ল্যাটফর্মের ওপরটাই ভিড় হয়ে আছে। অ্যাকচুয়ালি মাসির বাড়ি মানে যাচ্ছি এখনও পর্যন্ত। মা টোটোতে বসে আছে আর আমি এই রাস্তায় হাঁটছি। এই যে দেখতে পাচ্ছ প্ল্যাটফর্ম পিছনে, আর এই যে মানে পাশেই আর কি টোটো স্ট্যান্ড। তো এখান দিয়ে টোটো ধরে মাসির বাড়িতে যাবো আমি আর মা। আজকে তো সানডে, বাড়িতেই ছিলাম, তো ভাবলাম মাসির বাড়িতে একটু ঘুরে আসা যাক। মাসির শাশুড়ি মারা গেছে, তো ভাবছি একটু কিছু গিয়ে হেল্প করে আসবো মাসিকে, তাহলে মাসিরও একটু সহযোগিতা হবে। তা যাচ্ছিলাম, তো ট্রেনে করে আসছিলাম। তো আমরা যে ট্রেনে আসছিলাম সেই ট্রেনেই দাঁড়িয়ে পড়েছে, অনেকক্ষণ ধরে যাচ্ছে যাচ্ছে না, কী ব্যাপারটা। ট্রেনে কাটা পড়েছে, কাটা পড়েছে, মানে আমার তো শুনে সেই ভয় লাগছে যে কার এরকমভাবে প্রাণ গেল বা কিছু। মানে বারবার ঠাকুরকে ডাকছি, বাবা ঠাকুর এরকম কিছু করো না, একই ইয়ে তার মধ্যে। তা ট্রেন থেকে নামলাম, নেমে দেখি প্ল্যাটফর্মে সব লোকজন জমা হয়ে আছে। তা সবাই বলছে না বেঁচে আছে এসে, তা গিয়ে দেখলাম, তা দেখি সবাই মিলে হাওয়া করছে। তা শুনলাম যে ট্রেন চালক তার বুদ্ধির জন্য এবং যে সাধারণ মানুষজনের সহযোগিতায় এখনও ঠিক আছেন। উনি শুয়ে পড়েছিল, সঙ্গে সঙ্গে ট্রেনটা থামিয়ে দেওয়া হয়েছিল আর উনি পুরো মানে ট্রেনের সাথে গুটি সুটি হয়ে শুয়ে পড়েছিল, যার জন্য ওনার কিছু হয়নি। আর সাধারণ পাবলিকরা ওনাকে বের করে এনেছে, এনে এখন হাওয়া টাওয়া দিচ্ছে। এখনও ভিড় দেখতে পাচ্ছ। চল এখন টোটোতে গিয়ে বসি, ঠিক আছে। এখন ট্রেনটা ছাড়লো, মানে ওই ট্রেনটা আর কি, যে ট্রেনটা ওইদিকে যাবে। এইদিকে এইদিকে। আর আজকে ভিডিওটা পুরো অন্ধকার হচ্ছে, কারণ রাস্তাঘাটে তেমন আলো নেই। এই আলোগুলো, তবু এই আলোটা একটু তাও দেখা যাচ্ছে। এখন মাসির বাড়ির পথে হাঁটছি টুকটুক করে, আর একটু আগিয়ে গেলেই মাসির বাড়ি। টোটো থেকে নেমে একটুখানি হাঁটতে হয় জাস্ট। চলো মাসির বাড়িতে যাই। মাসির যেহেতু শাশুড়ি মারা গেছে বললামই।
চলে আসলাম মাসি। ও মাসি, এই কে ডাকছে? এই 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 কে দেখে ডাকছিস কেন? আমাকে প্রথমবার দেখলো না তাই। দাঁড়া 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 বাবা, আমাকে প্রথমবার দেখলো তো এইভাবে ডেকে উঠেছে। তাহলে ওকে একটু আদর টাদর করি তো ঠিক হয়ে যাবে। এই ডাকছিস কেন? তুই চলে গেছিস। হ্যাঁ, একটু ওয়েট করতে পারলি না?
ও জানি না তো।
দিদিমণি আসবে বলে তাই
ও
দিদিমণি আসবে তাই আর জয়েন্ট পেয়ে গেছে।
দিদামণিকে বলতিস একটু দেরি করে আসছে।
এবার আমাদের তো এরা আমাদের আবার ভালো থাকলে আমরা আমাদের দিয়ে আসি, বলছে কি আগে দিয়ে আসি।
ও
মানে এই কদিন আসলে সে বৃষ্টিতে জল জমানো শুনেছে আর আসেনি।
ছুটির দিন থেকে আমাদের বাড়িতে যাই বললে সে গেলেই না, তাই না?
আবার ওই মেয়েটা তখন হলো আসেনি।
হ্যাঁ,
জ্বালা যন্ত্রণা নিয়ে পারা যায় না। কি করেছে বলতো? ট্রেন থামিয়ে দিয়েছে।
ব্রেকটা কষে দিয়েছে সঙ্গে সঙ্গে।
কোন জায়গা, কোন জায়গা, কোন জায়গা?
এই বারাসাতে। মরে গেছে?
এক না না মরিনি।
না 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 না,
স্টেশনে, স্টেশনে,
এই আমাদের বারাসাতে।
স্টেশনে
হ্যাঁ, আর যেই
ফোন বাজছে, ফোন বাজছে, ফোন বাজছে।
কাটা পড়লে দোষ থাকে।
ট্রেনের তলা। হ্যাঁ হ্যাঁ, গিয়ে আনতে নেই।
আরো কত কাটছো?
কালকে শাড়ি ফাড়িগুলো দিয়ে যাবে। আমরা তো মঙ্গলবার সকালে ওদের বাড়ি যাবো। বেড়া হয়ে গেলো।
তুই দত্তপুকুরে করবে মাসি?
এটা নাও। হ্যাঁ, ওই ব্রাহ্মণের টাকাটা সবাই মিলে দিয়ে যাবে। তুই নে এদি। এই তো আসল রয়েছে, আমি তোরা আসার আগে গ্যাস পাঠিয়ে।
আর নেই নাশপাতি?
না, হ্যাঁ আছে, খাবে।
আমি তো বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, 500 পেয়ারা নিয়েছি আর নাশপাতি নিয়েছি।
বসি।
বামন গাছে তো নাশপাতি নিতে বামন গাছের মানুষকেই দিচ্ছ না? আগে দাও
এই যে আমি খেয়েছি।
দাও দাও, হেভি লাগে নাশপাতি।
আমারও মেসোর বলছে আমি গ্যাস পাঠিয়ে এনে তো।